বন্ধু, ঘাটকুলের রেসিপি একদম রেডি। এখন আমি ভাত খেয়ে নেব। বন্ধুরা, দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, অনেক মজা হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন, যাতে এ ধরনের সুন্দর সুন্দর রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এত সময় আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নিয়েছি ঘাটকুল। ঘাটকুল এই যে আমি পাতাগুলো কেটে নিচ্ছি, সবগুলো পাতা কেটে নেব। বন্ধুরা, পাতাগুলো কেটে নিচ্ছি। এখন আমি ডাঁটাগুলো কেটে পরিষ্কার করে নেব। এগুলো শাপলার মতো ছোলা যায় এরকম সুন্দর করে ছুলে ছুলে ছোট ছোট করে কেটে নেব। এই ঘাটকুলে অনেক উপকার। ঘাটকুল যাদের কোমরের ব্যথা, হাড্ডি ক্ষয় গেছে, তারা ঘাটকুল যদি সপ্তাহে 3 দিন খেতে পারেন তাহলে কোমরের ব্যথা ভালো হয়ে যাবে, হাড্ডি ক্ষয় ভালো হয়। সবগুলো এভাবে আমি কেটে নেব। বন্ধুরা, ঘাটকুলগুলো এই যে এভাবে কেটে ধুয়ে নিচ্ছি। আমি গরম পানি বসাই দিছিলাম, পানি গরম হয়ে গেছে, যে পানিটা বলক এসে গেছে, ঘাটকুলগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, কাঠকুলগুলো যে সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে দেবো। আমি পানিটা সেকে নেব। দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা, একটু ভেজে নেব। বন্ধুরা, আমি পেঁয়াজ মরিচটা 3-4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই দেখেন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। দিয়ে দেবো চিংড়ি মাছ, লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ছোটো চিংড়ি মাছগুলো একটু ভাজবেন ভালো করে, মচমচা করে, তাহলে খেতে খুব সুস্বাদু হয় এবং সেন্টটাও বের হয়। চিংড়ি মাছ একটু কম ভাজলে, কম রান্না করলে ভালো হয়, নরম থাকে। দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ি। কিন্তু ছোটো চিংড়ি মাছটা একটু বেশি ভাজতে হয়। জিরের গুঁড়ি, লবণ, হলুদ, আদা রসুন বাটা। মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু পানি।
বন্ধুরা, মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছ মশলা একসাথে কষিয়ে নিলাম। এবার আমি ঘাটকুলগুলো দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা ঘাটকুলগুলো দিয়ে দেবো। আমি এখানে প্রায় 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমি 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার পানি দিয়ে দেবো। এটা আমি শুকনো শুকনো রাখবো, তাই কম পানি দিলাম বন্ধুরা। এখানে ঢাকা দিয়ে রান্না করব 10-15 মিনিটের মতো। বন্ধুরা, এই দেখেন হয়ে গেছে, হয়ে গেছে। আমি একটু কাঁচা নারকেল, যে কাঁচা কুড়ানো নারকেল, উপর থেকে একটু নারকেল ছড়িয়ে দেবো। ভালোভাবে মিলিয়ে দেবো। রান্না হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দেবো।